হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি Safin, Kyrgyz National University Faculty of Medicine ডিপার্টমেন্টে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা ইউনিভার্সিটি, আর এই ইউনিভার্সিটির নাম হচ্ছে Kyrgyz national university. আর আমি যদি সংক্ষেপে কিছু বলতে চাই এই Kyrgyz national university সম্পর্কে, কিরগিজরা যখন হায়ার এডুকেশন বা বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার জন্য যাত্রা শুরু করছিল, তারা কিন্তু এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির মাধ্যমে 1925 সালের 25শে অক্টোবর কিন্তু এই কিরগিজস্তানের মাটিতে Kyrgyz national university প্রতিষ্ঠা করে এবং তারই মাধ্যমে কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ের যাত্রা বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা। এই আমি সেই ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টের অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আপনারা একটা মূর্তি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিরগিজ সরকার যখন এই Kyrgyz national university প্রতিষ্ঠা করে, ন্যাশনাল ইউনিভার্সিটি যখন প্রতিষ্ঠা হয়, আর জুসুফ বেলাসাগান একজন মানুষ যাকে সম্মান জানিয়ে তার পরবর্তীতে এর নামকরণ করা হয় জুসুফ বেলাসাগান বা Kyrgyz national university. তো আমরা যারা এখানে এডমিশন নিই বা আমাদের এডমিশন লেটার যারা ইতিমধ্যে পেয়েছি, বা আপনারা দেখবেন যে যারা মেডিকেল ফ্যাকাল্টিতে এডমিশন নিয়েছে সেখানে দেখবেন যে Kyrgyz national university এবং শেষে লেখা থাকে যে নেমড আফটার জুসুফ বেলাসাগান। তো ইনি হচ্ছে সেই ব্যক্তি। আর আমরা যে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টে পড়াশোনা করি, একে সংক্ষেপে বলা হয় FMKNU, যার ফুল মিনিং হচ্ছে Kyrgyz national university KNU, যার ফুল মিনিং। আর FM মানে হচ্ছে ফ্যাকাল্টি অফ মেডিসিন, আর KNU হচ্ছে Kyrgyz national university. আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে KNU লেখা, কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির একটি লোগো। আমরা যারা মেডিকেল ফ্যাকাল্টিতে পড়ি এখানে এই বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়, একে আমরা বলি হচ্ছে FMKNU। আমার যারা জুনিয়র আছো তোমরা অনেকেই অনেক সময় আমাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করো, ভাইয়া কিরগিজস্তানে তো অনেক মেডিকেল ইউনিভার্সিটি আছে, তাহলে KNU কেন সবার থেকে আলাদা? KNU হচ্ছে Kyrgyz national university হচ্ছে একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, যেটা অন্যান্য ভার্সিটি থেকে প্রথমে যাকে আলাদা করছে একটা সরকারি বিশ্ববিদ্যালয়। আর আমরা জানি সরকারি বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মান অনেক ভালো। যেমন আমি যদি তোমাকে একটা সংক্ষেপে একটা কথা বলি যে ভাইয়া আমি যদি দেশে, ধরো তুমি বাংলাদেশে চান্স পেলে কোনো একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে বা সরকারি মেডিকেল কলেজে, তাহলে কি তুমি কখনো কি একটা বেসরকারি মেডিকেলে যদি মাগনাও পড়তে পারো সরকারি মতো, তাহলে কি তুমি কখনো সেখানে যে ভর্তি হবে না? হবে না। কারণ আমরা জানি সরকারি জিনিসটা কি, যেটা সরকার নিয়ন্ত্রণ করার সেই সরকারেরই প্রতিষ্ঠান, আর বেসরকারি প্রতিষ্ঠান কি সরকার যে নিয়ম বানিয়ে দেয় সেইটা ফলো করে বেসরকারি প্রতিষ্ঠান। আর যেটা সরকারি সেটার সরকারের অনেক সুযোগ সুবিধা বা সবকিছু থেকে বেশি থাকে। আর এখানে যে টিচার প্যানেল বেসরকারি ভার্সিটি থেকে সবকিছু কিন্তু এখানে আলাদা। তাই এখানে পড়াশোনা বলো, ল্যাব ফ্যাসিলিটি বলো, প্র্যাকটিস বলো, সবকিছু থেকে কিন্তু একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটি কিন্তু সবার থেকে আলাদা। আর এই Kyrgyz national university কিন্তু এইসব কারণে কিন্তু সবার থেকে আলাদা। এখানে টিউশন ফি কম, এখানে টিচার প্যানেল ভালো, এখানে ল্যাব ফ্যাসিলিটি ভালো, লার্জেস্ট এখানে লাইব্রেরি আছে। তো এখানে সবকিছুই অন্যান্য ভার্সিটি থেকে আলাদা Kyrgyz national university. আর বর্তমানে কিন্তু Kyrgyz national university যেটা গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটি, এর কিন্তু সেপ্টেম্বর ইনটেকের জন্য এডমিশন ওপেন হয়েছে।
তাই তোমরা যারা আমার মেডিকেল ইউনিভার্সিটি বিশকেকের বা কিরগিজস্তানের প্রথম মেডিকেল ইউনিভার্সিটি এবং সরকারি মেডিকেল ইউনিভার্সিটি এবং লার্জেস্ট ইউনিভার্সিটি, আমি যেটাই বলি না কেন, এই মেডিকেলে ভর্তি হতে চাও, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এখন কিন্তু Kyrgyz national university তাদের শিক্ষার্থী, বিদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু যেসব বিষয়গুলো থাকা দরকার, সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট, এগুলো কিন্তু নেওয়া শুরু করছে। তাই তোমরা যারা এখানে ভর্তি হতে চাও, আমার মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে চাইলে তোমরা ক্লিক করে আমার সাথে খুব সহজে আমার হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারো এবং আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আর এখানে ভর্তির জন্য যে বিষয়গুলো লাগবে আমি সংক্ষেপে বলে নিয়ে সামনে আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে তোমার এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট, এগুলো তোমাকে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে, পিডিএফ করে স্ক্যান করে পিডিএফ করে সেন্ড করতে হবে এবং তোমার সাদা ব্যাকগ্রাউন্ডের এক কপি ছবি যেটা আমাকে হোয়াটসঅ্যাপে দিতে হবে এবং তোমার যে জিমেল, যে জিমেলে তোমার মেসেজ, ইউনিভার্সিটি কোনো মেসেজ পাঠালে বা কোনো ইনফরমেশন দিলে যেটা তুমি পেতে পারো, সেরকম জিমেল আমাকে সেন্ড করতে হবে। এবং পাসপোর্ট না থাকলে তোমাকে ইমিডিয়েটলি পাসপোর্ট করতে হবে, কারণ ভিসার জন্য তোমার পাসপোর্ট অবশ্যই একটা মেইন বিষয়। তো এইসব বিষয়গুলা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবা যারা যারা এডমিশন নিতে চাও। আর কিরগিস্তান সম্পর্কে কারো কোনো কিছু জানার থাকলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যারা 2022 ব্যাচ আসো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তোমাদের জন্য এটা লাস্ট সেশন বা লাস্ট সুযোগ। MDC Bangladesh medical and dental council কর্তৃক নির্ধারিত কোনো মেডিকেল শিক্ষার্থী 2 বছরের মধ্যে যে কোনো পড়তে চায় তারা কিন্তু 2 বছরের মধ্যে কোনো একটা মেডিকেলে ভর্তি হতে হয় দেশে নাহলে দেশের বাইরে। 2022 ব্যাচের ক্ষেত্রে এটাই শেষ সেশন। তো তোমরা চাইলে কিরগিজস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো, কারণ এরপর তোমরা চাইলে দেশেও ভর্তি হতে পারবে না বা দেশের বাইরেও বা অন্য দেশ, কিরগিজস্তান না অন্য দেশেও কিন্তু ভর্তি হতে পারবে না। তো এটাই তোমাদের জন্য লাস্ট সুযোগ। তো তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যারা এখানে এডমিশন নিতে চাও তোমার মার্কশিট, সার্টিফিকেট আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করো। আর এখানে সিট খুবই লিমিটেড, কারণ সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, এখানে প্রচুর পরিমাণে বিদেশি ছাত্র ছাত্রীরা পড়াশোনা করতে আসে। তো যে কোনো সময় এডমিশন ক্লোজ হয়ে যায়, তাই আর দেরি করো না, তার স্বপ্ন পূরণ করো, সঠিক সময় সঠিক কাজটা করো। তো আজকের এই ভিডিও আমার এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারো, ভাই হিসেবে বা একজন সিনিয়র মেডিকেল ভাই হিসেবে আমার সাথে যে কোনো পরামর্শ বা নিতে পারো, বা যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। তো সবাই ভালো থাকবা, নতুন কোনো ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই তোমাদের স্বপ্ন পূরণ করো, একজন ডাক্তার হও, মানুষের সেবা করো, দেশের জন্য করো, মানুষের জন্য করো, একজন আদর্শ ডাক্তার হও।